আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল মুনতাসির টিভি, এবং যারা আমার এই ভিডিওটি আমার ফেসবুক পেজ নিত্য নতুন জিন ও জাদুর আপডেট চিকিৎসা এই পেজ থেকে দেখছেন, সবাইকে আমার আন্তরিক মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, থাম্বনেলের মধ্যে দেখে আপনারা বুঝে ফেলছেন আজকে আমরা কথা বলবো ঘরে থাকা জাদু কুফরি কালাম নষ্ট কিভাবে আমরা ধ্বংস করব, এই সংক্রান্ত আজকে আমরা সুন্দর একটি নিত্য নতুন ভিডিও আমরা নিয়ে এসেছি ইনশাআল্লাহ। তো এর আগে আমি কিন্তু অনেক ভিডিও দিয়েছিলাম, তো আজকের যে ভিডিওটি দিব এবং আগে আমি যে ভিডিও দিয়েছিলাম এটি কিছু তদবির ছিল, কিছু কোরআনিক ছিল, উভয়টার সমন্বয়ে কিন্তু আমলগুলো ছিল। তা আজকে যেটি শেয়ার করতে যাচ্ছি এটি সম্পূর্ণ কোরআনিক এবং সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতি এবং কাজও হবে ইনশাল্লাহ একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে। তো প্রিয় বন্ধুরা, আমাদের যে সমস্ত মানুষদের ব্যবসায়িক শত্রুতা আছে বা ব্যবসায়িক জাদু নষ্ট আছে, ব্যবসা দিন দিন ক্ষতিগ্রস্ত হচ্ছে, ড্যাম হয়ে যাচ্ছে, কিংবা যাদের বাড়িতে বৈতালি আছে, অর্থাৎ মেয়ে কন্যা সন্তান আছে, বিয়ের উপযুক্ত কিন্তু বিয়ে হচ্ছে না, তাহলে বুঝতে হবে তার গৃহবন্দিশালা রয়েছে, যার কারণে তার বিয়ে হচ্ছে না। এরপরে ঘরের মধ্যে কোনো আয় রুজি বরকত কোনো দিক থেকে আসছে না, মানে যাই রুজি ঘরের মধ্যে আসছে, যাই ইনকাম ঘরের মধ্যে আসছে, সবকিছু যেন উধাও হয়ে যাচ্ছে। তাহলে আমাদেরকে বুঝে নিতে হবে আমার আপনার ঘরের মধ্যে ক্ষতি নষ্টের বন্দিশালা আছে, যার কারণে এই সমস্যাগুলো হচ্ছে। এবং শত্রুপক্ষ যখন আমাদের জন্য জাদু করে অথবা জিন সালান করে যখন আমাদের জন্য জাদু করে, অথবা জিন নিজেই যদি আমাদের জন্য জাদু করে, আমাদের উপরে চওড়া হয়ে বসে, তখন দেখা গেছে আমরা যাই করি এটার বিপরীতটা হয়ে যায়। আমি কোনো একটা করার জন্য মনস্থির করেছি, তো আমার এটা বিপরীত হয়ে যায়, এটা আর সামনের দিকে অগ্রসর হয় না। তো এই সব কিছুকে আমি ধ্বংস করে দেওয়ার জন্য আমার ঘরে থাকা জাদু, আমার রক্তের গিটে থাকা জাদু, আমার বালিশে থাকা জাদু, আমার বিছনার নিচে থাকা জাদু, আমার ঘরের মধ্যে তারের মধ্যে রাখা ফুতে ফেলা জাদু, অর্থাৎ এক কথায় এ টু জেড যত প্রকারের জাদু নষ্ট কুফরি কালাম আছে সবকিছু ইনশাআল্লাহ ধ্বংস হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আহ এই জাদুগুলো নষ্ট করার জন্য আমাদের বিশিষ্ট কিছু জিনিসের প্রয়োজন হবে। এক নাম্বার কুল গাছের কাঠ। কুল গাছের কাঠ বোঝানোর জন্য বলছি, কুল গাছের কাঠ, যেটাকে আমরা বড়ই গাছ বলি, এই বড়ই গাছ, বড়ই গাছের কাঠ নিতে হবে। এই বড়ই গাছের কাঠ নিয়ে আপনাকে এক হাত পরিমাণ নেবেন অথবা এক বিকট পরিমাণ নেবেন। এক বিকট পরিমাণ নিয়ে এটার উপরে যেই কোনো মার্কার কলম দিয়ে আপনাকে সূরাত তাকবীর, সূরাতুত তাকবীর, এই সূরাটা সম্পূর্ণ লিখতে হবে। এই সূরাটা সম্পূর্ণ লিখে, এই সূরাটা লেখার পরে আপনার যে কাঠ রয়েছে এই কাঠের চার কর্নারে আপনাকে চারটা জলি ফুটতে হবে এবং চারটা জলিতে আপনাকে সূরা তারিকের শেষে যে আয়াত আছে, ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিন আমহিলহুম রুয়াইদা, এই আয়াতটিকে একুশ বার করে একটা জলের মধ্যে পড়তে হবে। মোট চারটা জলিতে এভাবে পড়বেন। পড়ে ওই কাঠটাকে আপনার ঘরের চার কোণে কিংবা আপনার ব্যবসা প্রতিষ্ঠানের চার ঘরের চার কোণে এটাকে আপনি ফুতে দিতে হবে। ইনশাআল্লাহ মুহূর্তের মধ্যেই আপনার দোকানের যে সমস্যাগুলো ছিল আপনি দেখতে পাবেন এগুলো ইনশাআল্লাহ গায়েব হয়ে গেছে। এটাই আসলে কোরআনের পাওয়ার, এটাই কোরআনের মুআজিজা। তো যাদের এই সমস্যাগুলো আছে ইনশাআল্লাহ আপনারা কোরআনের এই আয়াতের উপর, এই সূরার উপর আমল করেন, ইনশাআল্লাহ আপনাদের ঘরে থাকা জাদু নষ্ট, ব্যবসায়ী প্রতিষ্ঠানে থাকা জাদু নষ্ট সবকিছু ইনশাআল্লাহ বিলীন হয়ে যাবে, সবকিছু শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।